ভিডিওটা দেখার আগে ভিডিওতে কষ্ট করে একটা লাইক দিয়ে দেবেন, কারণ আপনাদের জন্য রেগুলার কষ্ট করে ভিডিও মেক করা হয়। আজকে যে আইডি কালেকশন, আজকের ID collection season 7 8 golden shade, navy shade, তার সাথে 11টা ইভোগান রয়েছে, তার সাথে 596টা ভোল্ট কালেকশন, দুইটা ইভোগান ম্যাক্স, 77 লেভেল, 23,000 লাইক, তার সাথে মান্থলি উইকলি আরও 8,000 ডায়মন্ড ক্লেম করতে পারবেন। অবশ্য ফুল ভিডিওটা দেখবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, আর চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ কষ্ট করে আপনাদের জন্য ভিডিও মেক করা। প্রাইম লেভেল 8 দেখতে পাচ্ছেন, প্রাইম লেভেল 8 দেখতে পাচ্ছেন, প্রাইম লেভেল 8, তার সাথে মান্থলি রয়েছে প্রায় 114 দিনের, আর উইকলি রয়েছে 71 দিনের। অলমোস্ট 8,000 ডায়মন্ড ক্লেম করতে পারবেন আপনারা। ভোল্টে চলে যাচ্ছে, ভোল্টে দেখতে পাচ্ছেন 72 লেভেল, মোটামুটি 80% গোল্ডেন প্রোফাইল। আর তার সাথে কী কী রয়েছে, 23,000 লাইক। তো ফুল ভিডিওতে ভোল্টে চলে যাবো। ফুল বান্ডেল রয়েছে প্রায় 304টার মতো, যেখানে টপ টপ কিছু ইনকিউবেটর বান্ডেল রয়েছে, সিজন 7 8-এর মতো রেয়ার লাইট পাস রয়েছে। তো বুঝতে পারতেছেন হিউজ পরিমাণে কালেকশন। তো ফুল ভিডিওটা দেখবেন, ভিডিওটাকে স্কিপ করবেন, স্কিপ করলে অনেক কিছু মিস হয়ে যাবে। তো হেডে কালেকশন রয়েছে প্রায় 256টার মতো, আর সানগ্লাসের কালেকশন রয়েছে প্রায় 205টার মতো দেখতে পাচ্ছেন। ফেসের স্কিন রয়েছে 60টার মতো দেখতে পাচ্ছেন। ফুল বান্ডেল চলে যাচ্ছে সিজন 7 ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন, তার সাথে এটা রয়েছে এই বান্ডেলটা, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে navy T shirt, golden T shirt, season 8 1 ইয়ারের বান্ডেলটাও রয়েছে, তার সাথে black T shirt, white T shirt রয়েছে, তার সাথে এই টি শার্টটা কিন্তু রেয়ার আইটেম, র্যাম্পেজ বান্ডেল যেটা 4টা ভেরিয়েন্টে পাওয়া যায়, নারুটো বান্ডেল থেকে শুরু করে আর কী কী বান্ডেল রয়েছে, এই বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর একটা বান্ডেল, কার কাছে কেমন লাগে অবশ্যই আমাকে জানাবেন, আর অবশ্যই ফুল ভিডিওটা দেখে ভিডিওটা আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। দেখতে পাচ্ছেন আর একটা ইনকিউবেটরের টপ বান্ডেল রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে আর কী কী রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। তার সাথে এই বান্ডেলটাও রয়েছে, খুবই সুন্দর একটা বান্ডেল, তার সাথে ইনকিউবেটর আরও টপ টপ বান্ডেল রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে এটাও ইনকিউবেটরের বান্ডেল দেখতে পাচ্ছেন, তার সাথে সিজন 9-এ লাইট পাসের বান্ডেলটাও রয়েছে, আর্কটিক ব্লুর ইনকিউবেটর বান্ডেল রয়েছে, তার সাথে এখানে আর কি বান্ডেল রয়েছে, এই বান্ডেলটাও রয়েছে, খুবই সুন্দর একটা বান্ডেল, এটা ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন। তার সাথে যে সকল বান্ডেলগুলো, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে, এটাও কিন্তু ইনকিউবেটর বান্ডেল। আর কি কি রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। তার সাথে আরও একটা ইনকিউবেটর বান্ডেল রয়েছে, এটাও ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা বান্ডেল। আমার কাছে তো খুবই ভালো লাগছে আজকের আইডির কালেকশনটা। কার কাছে কেমন লেগেছে অবশ্যই ফুল ভিডিওটা দেখে ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্ট বক্সে জানাবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন। দেখতে পাচ্ছেন যে সকল কালেকশনগুলো রাইট now available রয়েছে, এটাও রয়েছে দেখতে পাচ্ছেন, এটা ফুল বান্ডেল নেই। তো যে সকল কালেকশনগুলো রাইট now available রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি, দেখানোর দায়িত্ব আমার, দেখে নেওয়ার দায়িত্ব কিন্তু আপনাদের। অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, ভিডিওটা স্কিপ করবেন না। দেখতে পাচ্ছেন এঞ্জেলিক প্যান্টের বান্ডেল রয়েছে, এটা ইনকিউবেটরের বান্ডেল দেখতে পাচ্ছেন, তার সাথে আর কী কী রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি মোটামুটি লেভেলে। তার সাথে এই বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে এটাও রয়েছে।
তার সাথে যে সকল বান্ডেলগুলো অ্যাভেলেবেল রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। এগুলো টি শার্ট, জার্সি বাগারা বাগারা যেগুলো রয়েছে, কারণ সব কিছু দেখে নিতে হয় একটা আইডি কালেকশনে, সব কিছু দেখে নিতে হয়, that's why. এগুলো টি শার্টের কালেকশনগুলো অল থেকে শুরু করে মোটামুটি শার্টের কালেকশনও রয়েছে। জার্সি কী কী রয়েছে, জার্সি তেমন কিছু দেখতে পারলাম না। প্যান্টে রয়েছে 402টা, জুতা রয়েছে 365টা। ফুল বান্ডেলে এই ক্রিমিনাল ইনকিউবেটর বান্ডেলটাও রয়েছে, blue criminal, yellow criminal, green দেখতে পাচ্ছেন। ইমোট রয়েছে প্রায় 93টার মতো ইমোট রয়েছে দেখতে পাচ্ছেন। অ্যানিমেশন রয়েছে প্রায় 5টার মতো। ফুল বান্ডেলে চলে যাচ্ছি, ফুল বান্ডেল এই ওয়াপেন কালেকশনে চলে যাচ্ছি। ইভো M4A1 নেই, M4 এর দুইটা সেরা সেরা স্কিন রয়েছে, ওইটাও লেজেন্ডারি, মোটামুটি 14টার মতো স্কিন রয়েছে। ইভো একে লেভেল 7, একের সাথে আরও 14টার মতো একের স্কিন রয়েছে। টাইটান স্কার রয়েছে, ইভো স্কার লেভেল 7 দেখতে পাচ্ছেন, তার সাথে 14টার মতো আরও স্কার স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। গ্রোজার একটা লেজেন্ডারি গান স্কিনের সাথে 5টার মতো স্কিন রয়েছে। ইভো ফার্মাস লেভেল 3 ফার্মাসের সাথে আরও 9টার মতো স্কিন রয়েছে। ইভো XM8 level 5, XM8-এর আরও 6টা স্কিন রয়েছে, এটা লেজেন্ডারি XM8-এর স্কিন, এটাও লেজেন্ডারি। AN94-এর 3টা লেজেন্ডারি গান স্কিনের সাথে 8টা স্কিন রয়েছে। AUG legendary গান স্কিন রয়েছে 2টা, তার সাথে 8টা, তার সাথে আর তেমন কোনো স্কিন দেখতে পাচ্ছি না। M4A1-এ 2টা লেজেন্ডারি গান স্কিনের সাথে 5টার মতো স্কিন রয়েছে। SKS এর মোটামুটি একটা লেজেন্ডারি গান স্কিনের সাথে 6টা। ড্রাগন অফের লেজেন্ডারি গান স্কিন রয়েছে একটা, তার সাথে মোট 4টা স্কিন পেয়ে যাচ্ছে। উডপেকারের 2টা লেজেন্ডারি গান স্কিনের সাথে 5টা রয়েছে। M60 একটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে, মোট 8টা স্কিন। ইভো UMP level 7, UMP-র আরও সেরা সেরা কিছু স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। MP5-এর ইনকিউবেটরের দুটো স্কিন রয়েছে। ইভো MP5 level 4, তার সাথে আরও 15টার মতো স্কিন রয়েছে। কোবরা MP40 level 4, পকার MP40 রয়েছে ব্রো, তার সাথে মেকানিক্যাল মোটামুটি 8টার মতো স্কিন রয়েছে। P90 দুইটা লেজেন্ডারি গান স্কিনের সাথে 10টা স্কিন রয়েছে। থমসন, ইভো থমসন লেভেল 3, থমসন আরও কিছু লেজেন্ডারি গান স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। ভ্যাক্টর কোনো লেজেন্ডারি গান স্কিন নেই। ইভো M10 level 4, M10-এর কিছু লেজেন্ড না, কোনোটাই লেজেন্ডারি নেই। আর মোটামুটি 9টা স্কিন রয়েছে। স্পাসের একটা লেজেন্ডারি গান স্কিনের সাথে 10টা। ইভো 200টার লেভেল 3, তার সাথে 200টার আর 7টার মতো স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। ম্যাক্স 7 একটা লেজেন্ডারি গান স্কিনের সাথে 7টা স্কিন রয়েছে, আর তেমন কোনো কালেকশন নেই। এটা লেজেন্ডারি গান স্কিন বা এটা বর্তমানে সেরা একটা স্কিন। তার সাথে এগুলো তেমন কেউ কিছু দেখতে চায় না, তো দেখাচ্ছি না। তো এখানে মোটামুটি কাটানা স্কিন রয়েছে প্রায় 12টার মতো দেখতে পাচ্ছেন। আর ফিসের স্কিন রয়েছে প্রায় 5টার মতো দেখতে পাচ্ছেন, 5টার মতো ফিসের স্কিন পেয়ে যাচ্ছি। ওয়ালের স্কিন রয়েছে প্রায় 38টার মতো। তো এই ছিল আজকের আইডি কালেকশন ভিডিও। কার কাছে কেমন লাগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম। আর অবশ্যই সবাই 5 ওয়াক্ত সালাত আদায় করবেন, নিজের যত্ন নেবেন।